দেশে বসে আলাপ করছি দেখুক পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশাখ কে কত কথা বলছে নিয়ে আসছে মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না ওনারা আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতাম আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তাও আমি কিছু বলতাম না কারণ সেটা পলিটিক্যাল এই কথা বলতেছে কিন্তু মাহফুজ তো সরকারের কিন্তু উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে অথরিটি হয়ে যায় তা আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের কিন্তু উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ কেউ নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না কিন্তু আপনাকেই করতে হবে তা আপনাদের সরকার কোন নিষিদ্ধ করলিত হয়ে যায় করলেই হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পরে আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো আপনি করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটার কারণ ওটা তো নিষিদ্ধ সংগঠন আমি বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন না এটা আপনি কি করে বলেন আমি এই বলেছিলাম এটা শুনে উনি ওই ভদ্রলোক ওনারও আমি নাম নিতে চাই না নাম নিয়ে আমার লাভ কি উনি যে দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শোনেন আমি একটা কথা বলি আপনাকে ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি ওনাকে নিয়ে বসেন এখন আমার পাশে বসেন আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সাথে আলাপ করুক না বসে বসে উনি কোন কোন পয়েন্ট পয়েন্টে আলাপ করেছে আমি আলাপ করি উনি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই না আমি আমার মতো করে আলাপ করবো করুক না খালে আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এরই যা সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে তোমার সঙ্গে আমি কি আলাপ করবো উনি উনি পিস সা আর এনে কিছু মুড়িদ বানাইছে তো ওইগুলি বলে না কি আর আমার আজকে সে থ্রেট দেয় অমুক করবে তমুক করবে আর ওই লোকের থ্রেট থ্রেট থ্রেটকে নিয়ে ডরাই নাই হাসিনের থ্রেটকে আমি ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে কি হয়েছে